আজ কয়েকদিন বাসায় থাকতে একদম ভালো লাগছে না, এই জন্য ভাইয়াকে বলে ভাইয়ার সাথে যাচ্ছি কুষ্টিয়াতে। আজকে কোথায় কোথায় গেলাম সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। দেন আমরা যেহেতু পাবনা জেলার মানুষ, পাবনার সব থেকে সুন্দরতম একটা স্পটে আপনাদেরকে নিয়ে যাবো আজকে আমরা। পাবনাতে পাগলা গারদ ছাড়াও যে আরো কত কিছু আছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। বাংলাদেশের মধ্যে পাবনা জেলাটা যে কত সুন্দর উন্নত হয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। এনিওয়ে, তার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে দেই, আমার কাছে কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগে। এদিকে আপনাদের সহ নিয়ে আমি রাস্তার সৌন্দর্যতাগুলো উপভোগ করছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পাবনা ছেড়ে কুষ্টিয়াতে। কুষ্টিয়ার কোন কোন ভাই ব্রাদাররা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন আছি কুষ্টিয়া ভেড়ামারা থানাতে। এইখান থেকে কয়েকটা সুন্দর সুন্দর দেখে শুট নিব। ভাইয়া, আমি, আমাদের ক্যামেরাম্যান সহ সবাই একসাথে হয়ে এইখান থেকে কয়েকটা ড্রোনের শুট নেই। পাখির চোখে আমাদের সুন্দরতম রূপপুরটা কেমন লাগে এটাই দেখবো।
এখান থেকে ড্রোন দিয়ে কয়েকটা শট নিব। আমাদের ড্রোনটা কিন্তু আকাশে উড়ে গেছে।
পর এইখান থেকে কয়েকটা ভিডিও শুট, ফটোশুট সবকিছু নিয়ে নিলাম। আফটার আমরা এখান থেকে রওনা দিয়ে দেই, কারণ অনেকটা সময় হয়ে গেছে। ইন টাইম এই রেস্টুরেন্টে এসে এত সুন্দর সুন্দর খাবার দেখতে পাই, যেগুলো এত সুন্দর ছিল, খুবই দুর্দান্ত। বেসিকলি এই রেস্টুরেন্টের নাম অনেক পরিমাণে কুষ্টিয়া ড্রাইভার রেস্টুরেন্ট। আজ এক বছর আগে থেকে শুনে আসছি যে ভাইয়ার মুখে এই রেস্টুরেন্টের খাবার নাকি খুবই সুন্দর। এনিওয়ে, এইটাই আজকে টেস্ট করার জন্য আসা ছিল আমাদের এইখানে। আর বিশেষ করে আজকে আমরা আসছিলাম কুষ্টিয়াতে একজন মানুষকে সাহায্য করার জন্য। ইমিডিয়েটলি আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে রওনা দিয়ে দেই। জাস্ট now আমরা এখন চলে আসি পাবনা হার্ডিঞ্জ ব্রিজের নিচে। এই জায়গাটা কিন্তু আমার কাছে সব থেকে সুন্দরতম লাগে। এই যে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে রেল ছুটে চলেছে।
আসসালামু আলাইকুম। প্রত্যেকবার তো আমি একা একাই চলে আসি হার্ডিঞ্জ ব্রিজের নিচে, বাট আজকে বড় দুলাভাই আসছে। জায়গাটা এত সুন্দর, আমার কাছে পাবনার মধ্যে সব থেকে সুন্দরতম জায়গা লাগে এই জায়গাটা, হার্ডিঞ্জ ব্রিজের নিচে। ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখছেন ওইখানে বাম সাইডে, আর এই পাশে লালন শাহ সেতু, এই পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর মাঝখানে আমার সামনে পদ্মা নদী। এত পরিমাণে স্রোত এই নদীতে মানে বৃদ্ধি পাইছে, এই ড্রোন দিয়ে শট নিতে কিন্তু ভয় পাচ্ছে। আসেন আপনাদেরকে দেখা যাচ্ছে পানির স্রোতটা কিরকম। আসেন আসেন। ওরে আল্লাহ, ওই দেখেন ভাইয়া, আমি বললাম না, আপনি ওই যে দেখেন ওই জায়গাটা, ওই দেখেন। দর্শক, এত পরিমাণে স্রোত, আমি তো দেখেও নিজে অবাক হয়ে গেছি। দেখেন ওই মামা, এখানে একটু জুম করে দেখাও, ওই যে দেখাও কি পরিমাণে স্রোত দেখো। দর্শক, কি পরিমাণে নদীর স্রোত মানে বৃদ্ধি পাইছে। বা এরকম স্রোত কি কখনো দেখেছেন নদীর আমাদের হার্ডিঞ্জ ব্রিজের নিচে?
না, স্রোত দেখিনি।
মানে এই প্রথম, মানে আপনারা দেখলে একটু অবাক হবেন।
না না না।
দেখেন কি পরিমাণে স্রোত এদিক থেকে বয়ে আসছে। আসলে নৌকা চালানোই কিন্তু অনেকটা মুশকিল হয়ে গেছে। পিলারগুলো দেখতেছেন, এগুলোতে পানি বেঁধে যেরকম স্রোতের যেটা ঢেউ সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অনেক বড়। দেখেন আমরা প্রত্যেকবার এসে এদিক দিয়েই ঘুরি, বাট এখন এদিক দিয়ে পানি উঠে গেছে, এত পরিমাণে নদীর জোয়ার এটা।
Because আমার কাছে এই জায়গাটা এত সুন্দর লাগে, এই স্পটটা এত দুর্দান্ত। এখানে আসলে আপনি পদ্মা নদী, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একসাথে উপভোগ করতে পারবেন। আর আপনারা যদি এই সময়তে আসেন তাহলে তো নৌকা ভবন রয়েছে। তো আপনারা বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের এই রূপপুরে। জাস্ট একবার দেখেন পানি কত পরিমাণে হয়েছে। এই প্রথম হার্ডিঞ্জ ব্রিজের নিচে এত পরিমাণে পানি দেখলাম।
চলে যাচ্ছে। আসলে জায়গাটা কিন্তু খুবই দুর্দান্ত। আমার কাছে পাবনা শহরের মাঝে সব থেকে সুন্দরতম জায়গা মনে হয় এটা। আসলে খুবই সুন্দর এবং দুর্দান্ত একটা জায়গা আমাদের এই পাবনা হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখ মাশাআল্লাহ, বড় ভাইরা আসছিল, সবাই আসছিল, এখানে ঘুরলাম ফিরলাম, খুব ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।